প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের অত্র এলাকার একজন আদর্শ কৃষি উদ্যোক্তা আব্দুল খালেক ভাইয়ের সাথে। তো আজ খালেক ভাই করলা হারভেস্ট করতেছে ওনার জমি থেকে। তো আমরা যে জমিটি দেখব মাঠ পর্যায়ে তা হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সম্রাট 777 জাতের করলা। তো এই সম্রাট 777 জাতের করলার ফলাফল নিয়ে আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের খালেক ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম খালেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই আপনি?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
এই যে সম্রাট 777 করলা চাষাবাদ করলেন এই বছর, কেমন ফলাফলটা একটু বলবেন কি আমাদেরকে?
আলহামদুলিল্লাহ ভালো। বহু বছর করেছিলাম অন্য জাতের, ফলাফল পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবছর আপনার সাথে পরিচয় হয়েছিল, তারপরে আপনি যদি আমাকে দিছিলেন সম্রাট 777, এটা করে আমার অনেক ভালো লাগছে আর কি, টাকাগুলো পেয়েছি আর কি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা। খালেক ভাই, আপনার জমির বয়স কতদিন হয়েছে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত?
আমার 4 মাস হয়েছে,
4 মাস হয়েছে না? এ পর্যন্ত কয়বার সংগ্রহ করছেন করলা?
পাঁচবার।
5 বার না? করলার সাইজটা যদি আমরা দেখি খালেক ভাই, ওভারঅল কেমন মনে হচ্ছে এই জাতটা আপনার কাছে?
এটা তো 100 100।
আচ্ছা আচ্ছা, আজকে তো করলা উঠালেন, কত করে বিক্রি করছেন আজকে?
আজকে হচ্ছে 75 টাকা।
আচ্ছা, কতটুকু জমি চাষাবাদ করছিলেন আপনি?
আমি 3 কানি।
3 কানি। আপনার আজকে কত কেজি করলা সংগ্রহ করা হয়েছে?
আজকে 2000 2100 হবে।
2000-2100, প্রায় 2 টনের উপরে। বাহ। তো এই জাতটা নিয়ে আপনার একটু মতামত জানাবেন, সারা বাংলাদেশে কৃষক ভাই যারা করলা চাষাবাদ করবে ওনারা কি জাতটা চাষাবাদ করতে পারবে?
জাত ভালো, করতে না জানলে জাত খারাপ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ভালো জাতও কৃষক গুণ খারাপ হয়ে যায় অনেক সময়।
অবশ্যই অবশ্যই পরিচালন করলে
তো ওভারঅল আপনি হচ্ছেন আমাদের অত্র এলাকার একজন আদর্শ কৃষি উদ্যোক্তা। আপনাদের হাত দিয়ে অনেক নতুন নতুন জাত এই এলাকায় সম্প্রসারণ হচ্ছে। তো এই জাতটা যদি কোনো কৃষক ভালোভাবে চাষাবাদ করে নির্ভয় তো লাভবান হবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আর করলাতে যেটা আপনার এলাকায় আঞ্চলিক ভাষায় সোয়া ব্যারাম বলেন, ওই রোগ তো নাই এই জাতের মধ্যে না?
না, সোয়া আমার একটা গাছ নেই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ খালেক ভাই আপনার সুন্দর মতামতের জন্য। তো প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো এই আজকের করলার যে পাইকার ভাই, যিনি কিনা এই করলাগুলা বিভিন্ন জায়গায় সংগ্রহ করে নিয়ে বিক্রি করে থাকে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
ভাই আপনি তো পাইকারি সবজির বিজনেস করেন না?
জি।
তো এই যে সম্রাট 777 জাতের করলাটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আমার খুব ভালো লাগে।
আপনি কি রেগুলার এই জাতটা নিয়ে যান এদিক থেকে?
হ্যাঁ, রেগুলার কিনি।
আপনি নিয়ে কি লাভবান হন এই জাত?
হ্যাঁ, লাভবান হই।
আচ্ছা আচ্ছা, তো সারা বাংলাদেশে যারা অন্যান্য কৃষকরা আছে, আপনার দৃষ্টিতে আপনি তো জমি দেখছেন না, কেমন ফলাফল এটার?
হ্যাঁ, যেমন দেখছি। ওটা খুব ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবাই চাষাবাদ করতে পারবে নির্ভয়।
পারবে ইনশাল্লাহ।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন আপনাদেরকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখালাম এই সম্রাট 777 জাতের করলা। আজ এভাবেই গাড়িটি লোড হচ্ছে, এটা চলে যাবে শহরের উদ্দেশ্যে, নিমসা, প্রায় কুমিল্লার দিকে চলে যাবে এটা, কুমিল্লা চান্দিনাতে।
না, নিমসা।
তো এই করলার যে ডিমান্ড মাঠ পর্যায়ে ইতিমধ্যে তৈরি হয়েছে, আপনারা যে কেউ চাইলে নির্ভয়ে নির্দ্বিধায় এই জাতটি চাষাবাদ করতে পারবেন ইনশাল্লাহ। এই জাতের করলা যখন আপনারা চাষাবাদ করবেন 100% সফল হবেন। তো আজ এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।